আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে সোলার ব্যাটারি দাম সম্পর্কে বলবো এবং একটা মূল্য আপনাদেরকে ছাড় দেবো। আপনারা কিন্তু খুব কম দামে কিন্তু সোলার ব্যাটারিগুলো কিনতে পারবেন, একবারে ডিলার প্রাইসের চাইতে কম দামে আপনারা ব্যাটারিগুলো কিনতে পারবেন। আর আপনারা যারা সোলার ব্যাটারি নিতে চান hamko সোলার ব্যাটারি, তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি এই অফার মূল্যটা আপনাদের জন্য রাখবো রোজার দশ দিন, প্রথম দশ রোজা থেকে বিশ রোজা পর্যন্ত এই অফার মূল্য থাকবে সারা বাংলাদেশের যে কোনো জেলায় বা থানা পর্যায়ে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন ব্যাটারিটা। তাহলে চলুন দেরি না করে আপনারা ব্যাটারির মূল্যটা আপনারা জেনে নিন। আর ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু আপনারা দাম সম্পর্কে জানতে পারবেন না। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, তাছাড়া অন্য নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতারিত হবেন না। আমি লাস্টে আপনাদেরকে মোবাইল নাম্বারটা জানিয়ে দেবো, অবশ্যই আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আমি ভিডিওটি শুরু করি, let's go. সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রথমে তিরিশ এম্পিয়ারের ব্যাটারি এবং বিশ এম্পিয়ারের ব্যাটারির দামটা বলবো। আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, আপনারা বিশ এম্পিয়ারের ব্যাটারিটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। বিশ এম্পিয়ারের ব্যাটারি, এটা hamko সোলার ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটাও খুব সুন্দরভাবে দেওয়া আছে এখানে। আর এটা বিশ এম্পিয়ারের ব্যাটারি, এটার বর্তমান দাম চার হাজার পঞ্চাশ টাকা। আর আপনাদের ডিসকাউন্ট মূল্য মাত্র আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা কিন্তু আপনারা ব্যাটারিটি পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, এটাও সব কিন্তু আমার এখানে hamko ব্যাটারি। এখানে এইচপিডি তিরিশটি আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। আর এটা বিগত মূল্য আছে আপনার ছেচল্লিশশো টাকা, আর আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশশো টাকায়। এটা কিন্তু আমার কাছে আপনারা অফার মূল্য হিসেবে পেয়ে যাবেন এই দামটা। আর এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর এটা মোটামুটি একটা ফ্যান তিনটা লাইট খুব সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন। আর একটা ব্যাটারির টেকসই আপনার আট থেকে দশ বছর বারো বছর একটা ব্যাটারি টেকসই হয়। আপনারা অনেকে ব্যবহার করছেন বিগত, আপনারা অনেকেই জানেন, কারণ বাংলাদেশে hamko ব্যাটারি কিন্তু সবচেয়ে পুরনো কোম্পানি। তারপর চলুন আমরা চল্লিশ এম্পিয়ারের ব্যাটারিটা দেখে আসি। এটা এই স্পিডে চল্লিশটি চল্লিশ এম্পিয়ারের একটা ব্যাটারি, এতে আপনারা চালাতে পারবেন একটা ফ্যান বা দুইটা ফ্যান তিনটা লাইট আপনারা কিন্তু এটা চালাতে পারবেন। আর আপনারা এম্পিয়ারের বিষয়ে আপনারা অনেকেই জানেন, কোন এম্পিয়ারে কত বেশি ব্যাকআপ পাওয়া যায় এই বিষয়টা আপনারা অনেকেই জানেন। আর এই বিষয়ে আমি এখন কথা বলছি না, আমি শুধুমাত্র প্রাইসটা বলবো। এটা ছ হাজার ছয়শো টাকা আগের প্রাইস, আর আমি আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি মাত্র ছ হাজার চারশো টাকা। আপনারা চাইলে কিন্তু ব্যাটারিটা ক্রয় করতে পারবেন। আর তারপর চলুন আমরা পঞ্চান্ন এম্পিয়ারের একটা ব্যাটারি দেখে আসি। এটা দেখেন এই স্পিডে পঞ্চান্নটি পঞ্চান্ন এম্পিয়ারের একটি ব্যাটারি, এতে আপনারা দুইটা ফ্যান চারটা লাইট খুব সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন। আর এই ব্যাটারিটা ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি। আর ব্যাটারির দাম বিগত দাম ছিল চার আট হাজার চারশো টাকা, আর এখন আপনারা পেয়ে যাবেন আট হাজার দুইশো টাকা। তারপর চলুন আমরা ষাট এম্পিয়ারের ব্যাটারিটা আপনারা দেখে নিই। এই স্পিডে ষাটটি, এটা বা আমাদের hamko ব্র্যান্ডের ভিতরে আর সোলার জগতে নতুন অ্যাড হয়েছে ষাট এম্পিয়ারের একটা ব্যাটারি। এটা কিন্তু চব্বিশ সালে কিন্তু এটা ছিল না ষাট এম্পিয়ার, চব্বিশ সালের আগ পর্যন্ত বিগত। আর পঁচিশ সালে এসে কিন্তু এটা অ্যাড হয়েছে আমাদের পঞ্চান্ন, তারপরে ষাট এম্পিয়ারের একটা ব্যাটারি। এটা আপনারা পেয়ে যাবেন আট হাজার ছয়শো টাকা আর এটার বর্তমান দাম রাখছে আট হাজার চারশো টাকা। আপনারা কিন্তু অনেকেই দাম সম্পর্কে ধারণা আছে, আপনাদেরকে টেকসই সম্পর্কে ধারণা আছে। আর এতে আপনারা চালাতে পারবেন দুইটা ফ্যান, চারটা লাইট। এটা কিন্তু ব্যাকআপ টাইমটা আপনারা বেশি পেয়ে যাবেন। সবগুলোই কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো আশি এম্পিয়ারের battery. আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই স্পিডে আশিটি লেখা আছে। এটাও খুব সুন্দর একটা battery. যারা একটু বড় ফ্যামিলি বেশিক্ষণ ব্যাকআপ পেতে চান, সারা রাত ব্যাকআপ পেতে চান, তাদের জন্য কিন্তু এই ব্যাটারিটা প্রযোজ্য। আর এই ব্যাটারিটা আপনাদের এগারো হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনারা আপনারা কিন্তু আমার কাছে এগারো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। আর সবগুলো battery আপনারা সারা বাংলাদেশের থানা পর্যায়ে পর্যায়ে কিন্তু আপনারা নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জ দিয়ে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন আমার কাছ থেকে। তারপর চলুন আমরা একশো এম্পিয়ারের ব্যাটারিটা আপনাদেরকে দেখাই। এটা দেখুন একশো এম্পিয়ার অনেক বড় একটা battery. এটা এই স্পিডে একশোটি আপনারা দেখতে পাচ্ছেন একশো এম্পিয়ারের battery. ব্যাটারিটাও কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ব্যাটারিটা বিগত বাজার মূল্য আছে চোদ্দো হাজার দুইশো টাকা, আর আপনারা এখন পেয়ে যাবেন মাত্র তেরো হাজার আটশো টাকা আমার কাছে। তারপর চলুন আমরা একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারিটা আপনাদেরকে একটু দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো তিরিশ এম্পিয়ারের battery. একশো তিরিশ এম্পিয়ারের battery আপনারা সবচেয়ে আমাদের হামকো battery সোলার battery জগতে সবচেয়ে বড় battery. আর এটা যারা তিনটা অথবা চারটা ফ্যান চালাতে চান তাদের জন্য খুবই উপযোগী একটা battery. ব্যাটারিটার বিগত মূল্য হলো আঠারো হাজার পাঁচশো টাকা, আর বর্তমানে আপনারা পেয়ে যাবেন আঠারো হাজার টাকা। আপনারা কিন্তু সারা বাংলাদেশে ব্যাটারিগুলো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিয়ে। আর আমি আপনাদেরকে কোন battery কত এম্পিয়ার পর্যন্ত আপনারা কুরিয়ার চার্জ কত হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি ষাট এম্পিয়ার পর্যন্ত নিতে চান, বিশ থেকে ষাট এম্পিয়ার পর্যন্ত আপনারা যদি ব্যাটারিগুলো নিতে চান তাহলে কুরিয়ার চার্জ আপনাদের পড়বে সাড়ে তিনশো টাকা মাত্র। আর যদি আপনারা একশো থেকে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত battery নিতে চান বা আশি থেকে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত যদি battery নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তাহলে ব্যাটারিটার কুরিয়ার চার্জ পড়বে সাড়ে পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু থানা পর্যায়ে পর্যন্ত আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন আমার কাছ থেকে ব্যাটারিগুলো। আর প্রতিটা battery কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি, শুধুমাত্র বিশ এম্পিয়ারের ব্যাটারিটাই কিন্তু তিন বছরের ওয়ারেন্টি। আর আমি আপনাদেরকে একটা নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে ছাড়া আপনারা কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ অনেকেই প্রতারিত হচ্ছেন অনলাইনের মাধ্যমে। নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি এবং ইংলিশ স্ক্রিনে লিখে দিচ্ছি, zero one nine seven three five seven three five five eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে সব জায়গা থেকে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, দাম সম্পর্কে যদি কোনো উপকৃত হতে পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।